নমস্কার সুপ্রিয় দর্শক বৃন্দীয়, গত দুদিন ধরে একটা ভয়াবহ ঘটনা আমাদের সভ্য সমাজে এক চরম অসভ্যতার দাগ ফেলে দিয়েছে, যা বিশ্ব সমাজে বিশ্ব সমাজে শিহরণ জাগিয়ে তুলেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, দীপু চন্দ্র দাস। বাংলাদেশে দীপু চন্দ্র দাসের সাথে কি ঘটেছে ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে পেরেছেন। একজন দর্জি শিল্পী, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতেন। তার নিজস্ব দক্ষতায় তিনি প্রমোশন পেয়ে সুপারভাইজার পদে নিযুক্ত হতে চলছিলেন বা চলেছিলেন হয়েছিলেন। এমত অবস্থায় তার সহকর্মীরা তার সহকর্মীরা তার এই অগ্রগতি দেখে না সইতে পেরে তারা তাকে একটা ধর্মীয় অ্যাঙ্গেল থেকে দাগিয়ে দিয়ে মিথ্যে প্ররোচনা, অপবাদ, বদনাম ছড়িয়ে তাকে গণপ্রহারে মারতে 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 তার যখন শরীর থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে, তারপরে তাকে হাত পা বেঁধে গাছে ঝুলিয়ে গায়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে। কতটা মর্মান্তিক দৃশ্য ভাবা যায় না, কতটা মর্মান্তিক দৃশ্য কল্পনা করা যায় না। আজকের দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়েও এই শিক্ষিত সভ্য সমাজ, এই আধুনিক সময় দাঁড়িয়ে মানুষ এতটা হিংস্র হতে পারে, এ যেন মধ্যযুগীয় বর্বরতাকেও ছাপিয়ে যাচ্ছে। আমরা দেখেছি আমাদের এই পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাস, এবং আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমার সনাতন ধর্মের এই সনাতন ধর্ম অবলম্বী মানুষদের উপরে কিভাবে আক্রমণ চলছে, নিপীড়ন চলছে, লাঞ্ছনা চলছে চলছে বিভিন্ন রকমভাবে আমার সমাজের মা বোনেদের নানান রকম আবেগে ইমোশনাল ক্রাইম, ইমোশনাল ক্রাইমের মাধ্যমে তাকে তাদেরকে ধর্ম রূপান্তরিত করার পদ্ধতি।
কিন্তু এ বিষয়ে আমরা কতটা তৎপর, কতটা সচেতন, কতটা প্রতিবাদ করতে পারছি, সেটা আজ কিন্তু চূড়ান্ত প্রশ্নের মুখে মুখ মুখ থুবড়ে পড়ছে। আচ্ছা আচ্ছা আপনি বলুন তো, আমার এই পশ্চিমবঙ্গে, আমার এই ভারতবর্ষে কত মানুষ পুজো আর অর্চনা এবং নানান রকম ধর্মীয় কার্যকলাপ করার সময় চাঁদা তুলতে আসেন, মহোৎসব করেন, হরিকীর্তন করেন, তারা এখন কোথায়? তারা কি সংঘবদ্ধভাবে একটাও প্রতিবাদ করেছেন দীপুচন্দ্র দাসের এই অমানবিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে? একটাও কি প্রতিবাদ করেছেন এই বাংলার সভ্য সংস্কৃতির সচেতন নাগরিকেরা? একটাও একটাও সমবেত কণ্ঠে প্রতিবাদ উঠেছে এই বাংলার কবি, সাহিত্যিক, বিপ্লবীদের মুখ থেকে? হ্যাঁ, প্রতিবাদ করেছে, ভাষা প্রয়োগ করেছে যাদের করার কথা ছিল না, যাদের থেকে আমরা আশা করতে পারিও নি। সেই সব সাধারণ মানুষেরা সোশ্যাল হ্যান্ডেলে, ফেসবুকে নানান জায়গায় লেখালেখি করছেন, বলাবলি করছেন, কিন্তু যাদের দিকে আমরা তাকিয়ে আছি এবং সমাজ তাকিয়ে থাকে, ভাবে, সেই সব বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, বিপ্লবী তারা কোথায়? তারা কি মৃত, নাকি জীবিত থেকেও মৃত থাকার ভান করছে? হায় রে আমার হিন্দু সম্প্রদায়, হায় রে আমার সনাতন ধর্ম, তোমার তোমার ভাইয়েদেরকে মারছে, তোমার বাবারা ছেলের মৃতদেহ নিয়ে কাঁদছে, তোমার বোনেদের শাঁখা সিঁদুর অকালেই মুছে যাচ্ছে, অকালেই গঙ্গার জলে ভেসে যাচ্ছে। আমাদের আমাদের সমাজের অকাল মৃত্যুবরণ করা মৃতদেহগুলো। এখনো কি কথা বলবে না? এখনো কি কথা বলবে না সনাতন প্রেমী মানুষেরা? এখনো কি কথা বলবে না শিক্ষিত সেকুলার নামক মুখ বুজে থাকা শিক্ষিত সমাজ? এখনই এখনো কি কথা বলবে না উদার মনের রাজনৈতিক ব্যক্তিত্বরা, যারা রাজনীতি করতে এসে সমাজ গড়ার ডাক দেন? তবে কখন কথা বলবেন মাননীয়? কখন কথা বলবেন আপনারা?
বড় কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা এগোচ্ছি, বড় কঠিন সময়, বড় ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এগোচ্ছি। আমি গত দুদিন বঙ্গোপসাগর উপকূলবর্তী জায়গা মৌসুনী আইল্যান্ডের ওখানে ঘুরে এসেছি। আমি একাধিক একাধিক অঞ্চলে একের পর এক দেখেছি, বুঝেছি, অনুমান করেছি তারা আমার দেশের মানুষ নয়। তাদের সাথে কথা বলেছি, তারা আমার সংস্কৃতি মানতে চায় না, কোনো কিছুই মানতে চায় না, তাদেরটাই বজায় রাখতে চায়। আমার এই হিন্দুস্তান, আমার এই ভারতবর্ষে দাঁড়িয়ে ভারতের সংস্কৃতিকে বিকিয়ে দিচ্ছে আর আমরা সেটাকে গ্রহণ করছি। এটাও কি দেশবিরোধী কাজ নয়? তাই আমি বলবো আমি বলবো সময় থাকতে থাকতে আমরা যদি সতর্ক না হই, আমরা যদি দাঁত থাকতে দাঁতের মর্মজা মর্মদা মর্যাদা না বুঝি, তাহলে আমরা আমরা এক সময় সব কিছু হারাবো, সব কিছু হারাবো। আমি গতকাল দেখছিলাম এ বিষয়ে কোনো একজন বা কেউ কথা বলেছিলেন, প্রতিবাদ করেছিলেন বলে নরেন্দ্রপুর থানায় অন্য এক রাজনৈতিক ব্যক্তিত্বরা অভিযোগ দায়ের করেছেন। হায় রে আমার সমাজ, হায় রে আমার জনজাতি, হায় রে আমার হিন্দু সম্প্রদায়। কেউ প্রতিবাদ করলে তার পাশে না দাঁড়িয়ে তার বিরুদ্ধে তোমরা অভিযোগ করো। আমি তো মনে করি বাংলাদেশের যে এই জেহাদি গোষ্ঠী, তারা তো আমাদের এখানকার সংস্কৃতি থেকেই এই জিনিসগুলো হয়তো শিখছে যে পশ্চিমবঙ্গে কেউ প্রতিবাদ করে না, যদি কেউ করে তাকে আক্রমণ করা হয়। আর যখন দুষ্টু বদমাশ মানুষের সংখ্যায় পরিপূর্ণ হয়ে যাবে, তখন তো তাকে আরও বেশি করে আক্রমণ করা যেতেই পারে। সেটাই বাংলাদেশে হচ্ছে। আমার পরিষ্কার মনে আছে, আজ থেকে কয়েক বছর আগে আমি যে অঞ্চলে থাকি, অর্থাৎ গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর, সেখানকারই একটি ক্লাবে খুঁটি পুজোর সময় যে ছবি তোলা হয় তাকে কেন্দ্র করে আমি একটি বক্তব্য লিখেছিলাম আমার ফেসবুক পেজে।
আমি লিখেছিলাম আমি লিখেছিলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে মা কালীর, মা দুর্গার এবং মা সরস্বতীর সহ হিন্দু মা বোনেদের ওপরে নিপীড়ন, নির্যাতন, মূর্তি ভাঙাভাঙি এগুলো যখন হচ্ছে, আর ঠিক তার পরবর্তী সময় বা ঠিক সেই সময় আমরা এখানে কিভাবে সুন্দর গুচ্ছ গুচ্ছ মূলে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দুর্গাপুজো করছি, খুঁটি পুজো করছি, প্রসাদ খাচ্ছি, ভোগ খাচ্ছি, চাঁদা তুলছি, অথচ অথচ আমার পার্শ্ববর্তী রাষ্ট্রে এই একই সম্প্রদায়ের মানুষের ওপরে এই নিপীড়ন হচ্ছে, এই অত্যাচার হচ্ছে, এর বিরুদ্ধে আমরা কথা বলতে পারছি না। আমরা তো লোভী, আমরা তো স্বার্থপর। হ্যাঁ, বিশ্বাস করুন, আমার এই দুটি কথা লেখার কারণে আমাকে অ্যাটাক করা হয়েছিল, আমাকে আমাকে দাগিয়ে দেওয়া হয়েছিল আমি নাকি পুজো উদ্যোক্তাদের অপমান করেছি। তার মধ্যে একজন সদস্য আমার মুন্ডু কাটার, আমার এই মুন্ডু, কবি সুব্রত মিত্রের মুন্ডুটা কেটে নেওয়ার মতামত পোষণ পোষণ করেছিলেন। আজকে দেখুন মুর্শিদাবাদে কি হচ্ছে, আজকে দেখুন কাশ্মীরে কি হচ্ছে, আজকে দেখুন বাংলাদেশে কি হচ্ছে, আজকে দেখুন বিভিন্ন জায়গায় কি হচ্ছে। যারা আমার মুন্ডু কাটার কথা বলেছিলেন, তিনি ভেবে দেখুন আপনার নিজের মুন্ডুটা ঠিক থাকবে তো আগামী দিনে? আপনি ভেবে দেখুন আপনার স্ত্রীর, আপনার বোনের শাখা সিঁদুরটা অক্ষত থাকবে তো? সে সসম্মানে বাড়ির বাইরে বেরোতে পারবে তো আগামী দিনে? আমার কথাগুলি শুনে খুব গায়ে লাগছে, তাই না? খুব গায়ে লাগছে। হয়তো আমার নামেও কেউ বা কারা এফআইআর করে দেবেন আজই। কিন্তু বিশ্বাস করুন, এই সমাজ থেকে অনেক কিছু পেয়েছি, আর বেশি কিছু পেতে চাই না, পাওয়ার আশাও নেই। কিন্তু সমাজে কি দিতে পারলাম সেটা একটা বড় ব্যাপার, সেটা ভাবার সময় এসেছে। কিছুই না পারি, কিছুই আপনারা না পারেন, অন্তত মুখের আওয়াজটা তো তুলতে পারেন। আজকাল তো সকলের হাতে মোবাইল রয়েছে, সকলের কাছে ইন্টারনেট রয়েছে, তবে কেন তবে কেন এই মূক ও বধির স্বভাব হয়ে, স্বভাবের মানুষ হয়ে চুপচাপ অন্যায়গুলোকে মেনে নিচ্ছেন কেন কেন কেন?
আমি এই বিশ্ব সমাজের কাছে জানতে চাই, দীপু দাস, দীপুচন্দ্র দাস, সে কি এমন কথা বলেছিল? আর যদিও বা বলে থাকে, তাকে এভাবে গণপিটুনি দিয়ে মেরে ফেলা যায়? এটা কি কোনো ধর্মীয় শাস্ত্রে লেখা আছে যে কোনো ধর্মগুরু বা ধর্মনেতা সম্পর্কে কেউ যদি সমালোচনা করে তাকে এভাবে মেরে ফেলা যায়? যারা এই কর্মটি করেছেন তাদের ধর্মীয় সত্তার প্রতি থুথু থুথু থুথু, চরম অবজ্ঞা, ঘৃণা রেখে গেলাম। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আরও একটা বিষয় ব্যথা দেয় জানেন, এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের ধর্ম কি আপনারা নিশ্চয়ই জানেন। সেই ধর্মের মানুষেরা তো আমার এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গেও আছে। তারা তো অন্তত একটা প্রতিবাদ করতে পারত যে হিন্দুদের সাথে অন্যায় হচ্ছে, সনাতন ধর্মাবলম্বী মানুষের সাথে অন্যায় হচ্ছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে অন্যায় হচ্ছে। কেউ বললেন না, কেউ বলতে পারলেন না। হায় রে আমার, হায় রে আমার সমাজ, হায় রে আমার মনুষ্য জাতি। ধিক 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 ধিক। খুব ভালো থাকবেন, নমস্কার।